প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম কোয়েল পাখির। আপনারা অনেকে আমারে কমেন্ট করেন, প্রশ্ন করেন এগুলা জাত কি। আসলে অনেক ভিডিওতে বলা হয় না। আসলে এগুলার জাত হয়েছে অরিজিনাল জাপানি। জাপানি কোয়েল পাখি হয়েছে ডিমের সেরা, এর জন্য আমি জাপানি পালি। এই এখানে আমার কোয়েল পাখি আছে 300 পিস, যে দেখতেই পাচ্ছেন। এখানে 300 পিস কোয়েল পাখি আছে। এইগুলা ডিম থেকে বাচ্চা সংগ্রহ করে আমি বাচ্চা ডিম, 20 ডিম আমি বাচ্চা বিক্রি করতেছি। আপনাদের যদি কারো কোয়েল পাখির ডিম বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর থেকেও আইতে পারবেন বকশীগঞ্জ। আপনারা 50 পিস, 100 পিস, 20 পিস যে কোনো বয়সের বাচ্চা ডিম আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই কোয়েল পাখি খামার যারা করবেন অবশ্যই একটু জাত দেখা কিনবেন, কারণ বর্তমানে বাংলাদেশে অনেক কয়েক জাত আছে কোয়েল পাখি। কিছু কিছু কোয়েল পাখি আছে ডিম কম পারে, ডিম পারতেছে না ঠিক মতো, প্রোডাকশন ফুল দেয় না। আপনারা যদি জাপানি কোয়েল পাখি কিনেন অবশ্যই আপনারা ভালো প্রোডাকশনে ডিম পাইবেন। এই যে আমার কাছে কয়েকটা কালার আছে আর কি, আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলা কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। আমার কাছে জিরো বাচ্চা আছে, 15 দিন বয়সের বাচ্চা আছে, 1 মাস বয়সের বাচ্চা আছে। আপনারা যে কোনো বয়সের বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি কারো বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আর কোয়েল পাখি জানেনই, কোয়েল পাখি খাবার একেবারেই কম খা, যেহেতু পাখিগুলো অনেক ছোটো, এর জন্য খাবার একেবারেই কম খা। আপনারা চাইলে অল্প পুঁজি দিয়ে খামার করে লাভবান হতে পারবেন। তেমন একটা পুঁজি লাগে না কোয়েল পাখির। যারা অল্প পুঁজি দিয়ে বিজনেস ব্যবসা করতে চান আপনারা কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে পারবেন। 100 পিস, 50 পিস, আপনারা 300-400 পিস নিয়েও করতে পারেন। অবশ্যই বাচ্চা কেনার আগে যাচাই করে কিনবেন, যদি বাচ্চাগুলি ভ্যাকসিন করা আছে কিনা। ভ্যাকসিন করা বাচ্চা কিনলে আর কোনো সমস্যায় পড়বেন না, যেহেতু কোয়েল পাখির রোগবালাই একেবারেই নাই। কোয়েল পাখির অসুখ রোগ আমি এখন পর্যন্ত পাই নাই ইনশাল্লাহ। আশা করি এগুলার রোগ একবারেই নাই, অসুখ নাই কি। আপনারা চাইলে খামার করে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু কোয়েল পাখি এইগুলো আমার কাছে 38 দিন, 39 দিন, 40 দিনের মধ্যে ডিম পারে। আপনারা এগুলা নিয়ে ডিম পাড়াতে পারবেন।
আপনারা অনেকেই বেকার আছেন, কি করবেন ভাবতাছেন, কোথা থেকে শুরু করবেন। আপনারা অল্প দিয়ে শুরু করেন, 20 পিস, 50 পিস, 100 পিস দিয়ে শুরু করেন, অবশ্যই তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। যেহেতু কোয়েল পাখি 38-39 দিনে ডিম পারে, হাইস্ট 45 দিন, এর উপরে যাবে না ইনশাল্লাহ। তাহলে আপনারা অল্প দিনে ডিম পাবেন, ডিম বাচ্চা ফুটাইবেন, বাচ্চা বিক্রি করতে পারবেন, ডিম বিক্রি করতে পারবেন। বর্তমানে মার্কেটে বাজারে কোয়েল পাখির ডিম, মাংস, বাচ্চা ব্যাপক চাহিদা। এই যে দেখতেছেন এখানে 300 পিস কোয়েল পাখি আছে, আমি প্রতিদিন ডিম পাই 200 পিস, 220 পিস। আপনারা চাইলে আমার কাছে ডিম বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। আমি আবার বলতেছি, আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন সাইজগুলো কোয়েল পাখির, এটা হচ্ছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি। জাপানি কোয়েল পাখি যেহেতু ডিমের সেরা, এর জন্য আমি জাপানি পালতাছি ইনশাল্লাহ। আপনারা খামার দেখা তারপরে বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন।